উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ক্রিকেট ম্যাচ দেখানোকে কেন্দ্র করে শোকজ করা হয় এক ছাত্রকে। এরই বিরোধিতা করে মেডিকেল কলেজের ডিনকে ঘিরে বিক্ষোভ দেখালো অন্যান্য ছাত্রছাত্রীরা। জানা যায়, চলতি মাসের 9 তারিখে হাসপাতাল দফতরের লেকচার থিয়েটার 400-তে ভারত এবং নিউজিল্যান্ডের ক্রিকেটের ফাইনাল ম্যাচ দেখানো হয়। তবে অভিযোগ, ওই কলেজের ছাত্র ডাক্তার সানি মান্নাকে একটি শোকজ চিঠি পাঠানো হয়েছে, যেখানে তাকে জিজ্ঞেস করা হয়েছে কার অনুমতিতে সে ওই থিয়েটারটি খুলিয়েছে। অন্যদিকে ছাত্রছাত্রী সহ সানির বক্তব্য, এই খেলা দেখানোর জন্য 7 তারিখে ডিনকে একটি চিঠি দেওয়া হয়েছিল, তবে তার উত্তর না পেয়ে প্রিন্সিপালকে বিষয়টি জানানো হয়। পরবর্তীতে প্রিন্সিপাল ফোনের মাধ্যমে ওই থিয়েটার খেলা দেখানোর অনুমতি দেয়। তবে কেন তারপরেও সানিকে শোকজ করা হলো, এই নিয়ে প্রশ্ন চলছে ছাত্রছাত্রীরা। বুধবার দুপুর থেকে ডিনকে ঘিরে বিক্ষোভ দেখায় তারা।
আমার মুখের উপর এরকম চাপা দিল, চাপা দিয়ে বুকের উপর চার পাঁচ ঘা মারলো, মাথায় মারলো।
ডিনকে কারা বার করে নিয়ে যাচ্ছে?
ডিনের যারা ক্লোজ হয় তারা সবাই বার করে নিয়ে যাচ্ছে। এখন যেতে দেবো না ডিন ম্যামকে, আমি যেতে দেবো না ডিন ম্যামকে, আমি যেতে দেবো না। আমার উত্তর দেবো। আমাকে আমার নামে শোকজ করলো, আমার উপর অ্যাসল্ট করা হলো, অ্যাসল্ট করা হলো, অ্যাসল্ট করা হলো, আমাকে অ্যাসল্ট করা হয়েছে। আমি সরবো না, আমি ডিনের কাছে উত্তর চাই। আমাকে অ্যাসল্ট করা হয়েছে, এই দেখুন।
কেন শোকেস করা হয়েছিল আপনাকে? কেন শোকজ করা হয়েছিল?
আমাকে শোকজ কেন করেছে ডিন ম্যামই বলবে। ডিন ম্যামকে এক্ষুনি ডিন ম্যাম যাবে প্রিন্সিপাল অফিসে, প্রিন্সিপাল আমাকে শোকজ কেন করে তার জবাব দেবে, সকলে জবাব দেবে, তারপর গিয়ে আমি ম্যামকে ছাড়বো। তার আগে ম্যাম এটা পালিয়ে যেতে পারে না। একটা ডিন হয় ইনস্টিটিউটে কেউ পালিয়ে যেতে পারে না, তাকে উত্তর দিতেই হবে, এক্ষুনি দিতে হবে। আমাকে অ্যাসল্ট করা হয়েছে, তাকে উত্তর দিতে হবে।
আপনি রক্তাক্ত কেমন হলেন?
হ্যাঁ, আমাকে দুটো স্টুডেন্ট আমাকে মুখে চাপা দিল।
রক্তাক্ত কিভাবে হলেন?
আমি নাম বলবো না ওনাদের, আমি নাম বলবো, নাম বলবো, নাম বলবো না।
তার সিকিউরিটি কে নেবে? তার সিকিউরিটি দায়িত্ব অথরিটি নিক, আমরা নাম বলবো।
দুটো ছেলে আমার মুখে চাপা দিল, দিয়ে বুকের উপর মারলো, মাথায় মারলো, আর এইরকম রক্তাক্ত করে অবস্থা করে ফেললো।
দেখো, ঘুষি মারলে কোনোদিন হাত কাটে না, হাত কেটেছে গাড়ির, এটাতে সবাই জানে।
আমাকে শোকজ করা হয়েছে। কম মেরেছে মানছো তো?
মারছি তো, মোদিকেও মেরেছিস।
উত্তর চাই, উত্তর চাই।
ছিল ঘটনাটা?
শুনুন, আমি আগে এরা একটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের জন্য পারমিশন চেয়েছিল। আমি বললাম লেকচার থিয়েটার শুধু একাডেমিক পারপাস জন্যই ইউজ হবে, তোমাদের আরও মাল্টিপারপাস হল আছে, উত্তরণ আছে, সেইখানে তোমরা এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি করতে পারো, কিন্তু তোমরা কোনো, আমি লেকচার থিয়েটার জন্য অ্যাটলিস্ট আমি কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটির জন্য অ্যালাউ করছি না।
কেন, কারণটা কি?
লেকচার থিয়েটার তো একাডেমিক পারপাস জন্য ইউজ হয়।
তারপর কি হলো?
এটাও তো একাডেমিকের পার্ট নয় খেলা দেখাটা?
তারপর কি হলো?
না, খেলা দেখাটা তো একাডেমিক পার্ট নেই স্যার।
স্ট্রেস রিলিফের জন্য।
স্ট্রেস রিলিফের জন্য ওরা খেলুক না, ওর জায়গা তো আছে কলেজে, কিন্তু মাল্টিপারপাস হল আছে, মাল্টিপারপাস আছে, উত্তরায়ণ আছে, যেখানে
আচ্ছা, তারপর কি হলো?
ম্যাডাম, তারপর কি হলো?
শুনো তো, যেই তো আমি এটা পড়ে শুনলাম কি LT 400 খোলা হলো আর আমাদের এমনি লেকচার থিয়েটার বারবার নোংরা হয়ে যাচ্ছে বারবার কোনো কোনো কারণে, তো ওটাকে আমাকে স্ক্যাভেঞ্জিং করাটা খুব ডিফিকাল্ট। সেটার জন্য আমি সানিকে জানতে চেয়েছি কি সানি, তুমি এটা কার পারমিশনে খুলেছো, বাস, এর ছাড়া আর কিছুই নেই।
এই যে ইন্টার্নের নাম বলছেন, তিনিই করেছিলেন এটা?
আমাকে যা এসে স্টুডেন্টস বললো সেটাই আমি জানি। আমি তো নাম জানি না বলেই নামটা বলতে হবে। নামটা আমি জানি না বলে আমি নাম আমি বলবো কি করে যদি জানি না। না, আমি মুখটা চিনি, কিন্তু নামটা দেখো, মুখ চিনাটা আর নাম বলাটা খুব ডিফিকাল্ট। কারণ 1000 স্টুডেন্ট কলেজে, 1000।